সরকারি একটা আইন আছে টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট গাজা আপনি সেবা উৎসব করতে পারবেন গাজা আমার আপনার সৈ্য গোষ্ঠীর ভাবে কেউ বানায় নাই এটা কে বানাইছে আল্লাহ সৃষ্টি করছে রাষ্ট্রীয় অনেক বিষয় আছে জায়েজ রাষ্ট্রীয় কিন্তু ইসলামের শরীরে যাইজ নাই আপনি বলবেন কেমন একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি আল্লাহ বলছে আমার সৌন্দর্যটাকে উপভোগ করো নারীদের পর্দার উদ্দেশ্যটা কি তাদের সৌন্দর্যটাকে ঢেকে রাখা পুরুষদের দৃষ্টিকে অবনমিত রাখার উদ্দেশ্যটা কি মোস্তারাম একজন মাজারপন্থী তরিকতপন্থী কথিত পীর তিনি একজন সাংবাদিকের কাছে বলেছেন যে দুই দশমিক দুই পয়েন্ট অথবা দুই দশমিক পাঁচ পয়েন্ট গাজা যেহেতু রাষ্ট্রীয়ভাবে অ্যালাউড সুতরাং এটা যায়জ দুই নম্বর প্রশ্ন তাকে করা হয়েছিল যে রাস্তাঘাটে কোনো নারীর দিকে যদি চোখ পরে যায় তাহলে সেই নারীর দিকে তাকায়া অনেক সময় ভালো লাগা কাজ করতে পারে তো সেই নারীকে তো আল্লাহ বানিয়েছেন এবং এই ভালো লাগাটা আল্লাহ তালার পক্ষ থেকে হয়েছে ভালো যেহেতু এটা কোনো সমস্যা নেই তার মানে কি পর্দার বিষয়টাকে সরাসরি এখানে কিন্তু নেগলেক্ট করা হচ্ছে তাহলে এখানে দুটো পয়েন্ট আপনাদেরকে বলি এক নম্বর দুই দশমিক দুই অথবা দুই দশমিক পাঁচ পয়েন্ট গাজা খাওয়া বা গ্রহণ করা এটা ইসলামে সরিয়ায় জায়জ নেই এটা হারাম এক নম্বর কথা রাষ্ট্রীয়ভাবে অনেক বিষয় আছে জায়েজ রাষ্ট্রীয়ভাবে কিন্তু ইসলামে সরিয়ে জায়েজ নাই আপনি বলবেন কেমন দেখেন গুলশান বরানিতে আপনারা গেলে অনেকে দেখবেন যে বিভিন্ন বার আছে এই বারগুলো কাদের জন্য বানানো হয় অমুসলিম যারা এবং যারা শরাফ পান করে অনেক মুসলমানের বাচ্চাও আছে এগুলো এগুলোর মধ্যে তাদের জন্য বারগুলো বানানো হয় কিন্তু মুসলিম কোনো সন্তান মুসলমানের জন্ম নেওয়া মমিনের ঘরে জন্ম নেওয়া কোনো ব্যক্তি এইখানে মদ পান করতে পারবে না বা বারে গিয়ে নাচানাচি তারপরে গান গাইতে পারবে না এটা ইসলামী সরিয়ে জায়জ নাই তো রাষ্ট্রীয়ভাবে অনেক বিষয় সুদ রাষ্ট্রীয়ভাবে জায়েজ ইসলামী শরিয়া কি জায়েজ জায়েজ না তো রাষ্ট্রীয়ভাবে টু পয়েন্ট টু বা টু পয়েন্ট ফাইভ যে গাজা অ্যালাউড বা গ্রহণযোগ্য এটা যে উনি বলেছে এটা আমার জানা নাই যে রাষ্ট্রীয়ভাবে গ্রহণযোগ্য কিনা আমার কথা হচ্ছে সরিয়ে দৃষ্টিভঙ্গি রাষ্ট্রীয়ভাবে অনেক বিষয় গ্রহণযোগ্য হলেও শরীয়তে গ্রহণযোগ্য না গাজা এটা এক ফোঁটাও হারাম দুই ফোঁটাও হারাম তিন ফুটাও হারাম এক ফুটলাও হারাম দুই ফুটলাও হারাম মদ কেউ যদি বলে যে হুজুর খাবো না খালি একটু টেস্ট করার জন্য একটু দেখার জন্য শুধু একটু দেখার জন্য ওই এক বেলা একটু দুই ফোঁটা জিব্বার মধ্যে নিলাম কোনো সমস্যা আছে কি না এখন কোনো স্কলারকে বলবে যে না এক বোতল খাওয়া হারাম আর এক ফুটা দুই ফুটা খাইলে এটা কোনো গুণা হবে না এ একজন স্কলারকে বলতে পারবে একজন স্কলারও কিন্তু বলতে পারবে না সুতরাং প্রিয় ভাইরা আমার যেই পীর বা তরিকতপন্থী বা মাজারপন্থী ব্যক্তি এই কথা বলেছেন যে দুই দশমিক দুই অথবা দুই দশমিক পাঁচ এই পরিমাণ গাঁজা সেবন করা জায়েজ এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা এটা তিনি ফলস কথা বলেছেন মিথ্যা কথা বলেছেন তাকে তবা করতে হবে আর নারীদের ক্ষেত্রে রাস্তাঘাটে যদি নারীরা হেঁটে যায় তো সেই সৌন্দর্য আল্লাহ তাকে দিয়েছে সেই সৌন্দর্যে নিজেকে মুগ্ধ করে সেটাকে অবলোকন করা আল্লাহ নিয়ামত ভোগ করা এটাকে যদি সে এইভাবে বলে যেভাবে বলেছে সম্পূর্ণরূপে এটা একটা হারাম বাক্য উচ্চারণ করেছে আর সৌন্দর্য ঢেকে রাখার জন্যই তো আল্লা সুহানুব তাল্লাহ পবিত্র কোরআানকারী মধ্যে বলেছেন কি ও লিয়া না বেকুম না জুই বিহীন নারীদের পর্দার উদ্দেশ্যটা কি তাদের সৌন্দর্যটাকে ঢেকে রাখা পুরুষ পুরুষদের দৃষ্টিকে অবনমিত রাখার উদ্দেশ্যটা কি তাদের দৃষ্টিটাকে অবনমিত রাখা যে যাতে করে সৌন্দর্য এই সুন্দরী মেয়েদেরকে দেখে অথবা এলোমেলো কোনো কিছু দেখে নিজেকে সে একেবারে নিয়ন্ত্রণের বাইরে না নিক্ষেপ করে ফেলে এজন্যই তো এই কথা বলেছেন আল্লাহ সহ তো এ কথা সে যে বলেছে দুটো বিষয় এক হচ্ছে গাজা বিষয়টা জায়েজ করেছে এটা হারাম না জায়েজ দুই নম্বর হচ্ছে সৌন্দর্য দেখা এভাবে আল্লাহ নিয়ামত উপভোগ করা এটাও সম্পূর্ণরূপে হারাম এবার আসেন উমরা ফারুক রাজি আল্লাহ তালহু মেম্বারে দাঁড়িয়ে থেকে তিনি ভাষণ দিচ্ছিলেন যখনই ভাষণ দিচ্ছিলেন তিনি জবাব দিচ্ছিলেন কুরআনুল করিমের যে খামর শব্দটি আছে মাইসে খমর শব্দ নিয়ে তিনি ব্যাখ্যা করছিলেন আলোচনা করছিলেন এ সময় অমরদাহনকে জিজ্ঞেস করা হল তো জিজ্ঞেস যখন করা হয়েছে নেশাজাতীয় জিনিস নিয়ে উমর তালন কি জবাব দিয়েছিলেন খেয়াল করেন্লা আল্লাহ আল্লাহ রসুল সাল্লি সাল্লামের এই প্রিয় সাহাবি তিনি জবাব দিয়েছিলেন আর যা মানুষের বিবেক বুদ্ধি লোভ করে দেয় তাই হচ্ছে মদ সোয়ে মুসলিমের তিন হাজার বত্রিশ নম্বর হাদিস এবার আসেন আল্লাহর হাবিব কি বলছেন কুল্লু মুস্করিন হারামন সব নেশাজাতীয় জিনিস নিষিদ্ধ আমাদের মাজারগুলোর পাশে অথবা বিভিন্ন খানকার আশপাশে এই যে গাজার পুটলা নিয়ে যারা টানাটানি করে এরা নেশা হিসেবেই সেটাকে গ্রহণ করে এবং যারা এই কথা বলে যে গাঁজা টানলে আল্লাহর জিকিরের প্রতি মনোযোগ আসে এগুলো ভণ্ডামি এগুলো বাটপাড়ি এগুলো চিটারি এগুলো খাবা এগুলো থেকে বিরত থাকতে হবে এই সমস্ত তরিকুৎপন্থী মাজারপন্থী লোকদের থেকে দূরে থাকতে হবে আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুন